R লাইক হিন্দি নিউআজ উত্তর দিনাজপুর গোয়ালপুকুর দুই নম্বর ব্লকের অন্তর্গত চকরিয়া হাই স্কুল। চকরিয়া হাই স্কুলে রয়েছে আকর্ষণীয় জ্যামিতি বক্সের চিত্র নেতাজি ভুবন I love Chakulia high school H S. Chakria high স্কুলে রয়েছে আকর্ষণীয় জ্যামিতি বক্সের চিত্র নেতাজি ভুবন I love Chakulia high school H S.
যে আপনার স্কুলে মানে কি কি লাগানো হয়েছে আর কি কি আছে স্কুলে?
আহ, চাকুলিয়া হাই স্কুল চাকুলিয়া ব্লকের মধ্যে অবস্থিত। চেষ্টা করা হয় স্কুলকে উন্নয়ন করার জন্য যাবতীয় পরিকাঠামো তৈরি করার। সবচেয়ে বড় সমস্যা হচ্ছে শিক্ষক, ছাত্র ছাত্রী অনুপাতে শিক্ষকের সংখ্যা এ- এমন সংখ্যা যেটা বলতেই লজ্জা।
জি। হুম।
এখানে আমাদের মোটামুটি শিক্ষকের দরকার ফর্টি টু ওয়ান হিসাব করলে পরে একশো পঁচিশ জন, প্রায় পাঁচ হাজার স্টুডেন্ট। সেখানে আমাদের শিক্ষক সংখ্যা এখন স্বল্প সাফল্যে সতেরো জন।
হুম।
সতেরো জনের মধ্যে এই দু হাজার ষোলো
স্যার, বলছিলাম যে আপনার স্কুলে কি কি আকর্ষণীয় রয়েছে?
আকর্ষণীয় বলতে এই যে গাছপালা কিছু লাগিয়েছি বাচ্চাদেরকে অ্যাট্রাকশন করার জন্য, কিছু সায়েন্সের বিভিন্ন ধরনের মডেল ফডেল তৈরি করা হয়েছে, যেগুলো স্কুল বিল্ডিংটাকেও যাতে করে একটা এডুকেশন প্ল্যাটফর্ম হিসাবে তৈরি হয় সেরকম করা হয়েছে। স্মার্ট ক্লাসরুম তৈরি করা হয়েছে যেখানে বাচ্চারা সুবিধা পেতে পারে।
স্যার, বলছিলাম যে আপনার স্কুলে ছাত্র এবং ছাত্রী কয়জন আছে, একটু বলে দিলে ভালো হতো স্যার।
প্রায় তিন হাজার হচ্ছে ছাত্রী, দুই হাজার মতো ছাত্র।
আচ্ছা, বলছিলাম আপনার স্কুলে কোন কোন ক্লাস থেকে আছে?
Five to twelve, twelve only arts, science নেই।
five থেকে টুয়েলভ। আপনার নাম?
বাসুদেব দে,
বাড়ি?
শিলিগুড়ি।